যারা এখানে আমন্ত্রিত সবাই এক একজন যোদ্ধা। ৭১ সালের অনেকেই স্বাধীনতা দেখেন নাই, ছোট্ট ছিলেন, কিন্তু যুদ্ধের মর্ম বুঝে যে যুদ্ধ দিয়ে, যে ঘোষণার মাধ্যমে বাংলাদেশে তখনকার বীর ছাত্র জনতা, কৃষক, শ্রমিক ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে ৫৪ বছর আগে দেশ স্বাধীন করেছিল। আজকে তারা ছোট্ট থাকলেও, বয়স কম থাকলেও, অনেকের জন্ম না হলেও ইতিহাস পড়ে স্বাধীনতার ঘোষক কে ছিলেন, স্বাধীনতার সেক্টর কমান্ডার কে ছিলেন, কারা স্বাধীনতার যুদ্ধ করেছে, সেই ইতিহাস জেনে আজকে বাংলাদেশের বর্তমান চলমান রাজনৈতিক নিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরে যারা এখন এই সময় মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কময় করে তোলার চেষ্টা করছেন, তাদের বিরোধিতা করার জন্য আমার ডানে বামে আমার বন্ধু নয়, আমার ছোট ভাই এবং রাজনৈতিক আদর্শের এক একজন প্রতিভা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে। বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক কষ্ট করেছেন, এসি ছিল না, আপনাদেরকে ধন্যবাদ অনেক দিয়েছি। একটা অনুরোধ করব আপনাদের আপনজন হিসেবে, আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে দীর্ঘদিন আমি রাজনীতির সাথে সম্পর্ক, আমি একটা কলেজের ভিপি ছিলাম, দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা দলের সভাপতি, সাধারণ সম্পাদক।
চোর, ডাকাত, ছিনতাইকারী সব সিন্ডিকেট করেছে। রাস্তাঘাটে চলা যায় না, আপনি দিনে দুপুরে গাড়ি থামিয়ে ডাকাতি করা হচ্ছে, ছিনতাই করা হচ্ছে। মনে হয় না দেশে সরকার আছে। আমরা অনেক আশা করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে। আমরা ভেবেছিলাম বরেণ্য ব্যক্তি, নোবেল জয়ী, তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় এই দুঃসময়ে যদি হাল ধরে এই জাতি ভালো কিছু দেখবে।
হাসিনার লেলিয়ে দেওয়া হারুনের বিরুদ্ধে নিজে রক্তাক্ত হয়েও দলের জন্য কাজ করেছেন আমাদের মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব জয়নাল আবেদীন ভাই। উপস্থিত আছেন বিশেষ অতিথি। এই বিষয়টি যে এবং বর্তমান মেজাজ মর্জি দেখার আমি মনে করি এবং আমরা বিভিন্নভাবে দেখি আমাদের ইশরাক হোসেন এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা রয়েছে। আপনারা দেখেছেন 1900
16 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের অনেক নেতা কর্মীরা আহত হয়েছে, নিহত হয়েছে, ক্রসফায়ার হয়েছে, গুম হয়েছে। সেই প্রবাদে চলমান আন্দোলনে।